মেগা সিরিয়ালে না অনেক কিছু ডিপেন্ড করে। ভিলেন করেছি, লোক গালিগালাজ করেছে, তার মানে তো কোথাও অ্যাপ্রিসিয়েশন আমার জন্য। অনেক মাধ্যম হয়ে গেছে এখন তো, রিলস, বিভিন্ন রকম মিডিয়ার দ্বারা কাস্টিং করা হচ্ছে, হয়তো তারা তাদের ট্যালেন্টটাকে তুলে ধরতে পারছে।
হুম
আমাদের সময় ছিল না।
আহ শ্রীময়ী, একটা জিনিস বলো, টলিউড মেয়েদের জন্য কতটা সেফ?
Hundred percent safe. আমি তো আমি জানি তুমি কোন পয়েন্টটা বলছো, কাস্টিং কাউচ, যেটা আমরা শুনে থাকি। আমি না জীবনে এটাকে ফিল করিনি কাস্টিং কাউচ, কারণ আমার মনে হয় যদি কাস্টিং কাউচের কেউ অ্যাপ্রোচটা তোমায় করেও, সেটা তোমার হাতে আছে, তুমি অ্যাকসেপ্ট করবে কি করবে না। এবার যদি তোমার মনে হচ্ছে যে না, আমি এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করলাম, আমি এই পথে এগোবো, তাহলে তুমি গেলে কোনো আপত্তি নেই। কিন্তু আমি তাও বলবো at the end of the day, যতটুকু আমার স্বল্প অভিজ্ঞতা, এগুলো সবকিছু মিথ্যে হয়ে যাবে যখন তুমি দর্শকের সামনে বা ক্যামেরার সামনে পারফরমেন্সটা জিরো করবে। তোমাকে কেউ পুশ করলো, তোমাকে কেউ অফারটা দিল, মানে ওই রেডি টু প্ল্যাটারের মতো তোমাকে সার্ভ করে দিল, খেতে তো তোমাকেই জানতে হবে, খাইয়ে তো তোমাকে ক্যামেরার সামনে দেবে না। এবং এখন আমাদের কাজে যদি সিরিয়ালের কথা বলো, তাহলে চোদ্দ ঘন্টা সময়টা বাঁধা। তো ডিরেক্টর, প্রডিউসার, চ্যানেল কেউই লসে রান করাতে চায় না, কারণ ওর মধ্যেই তোমাকে শেষ করতে হবে।
হুম হুম
আগে আলাদা ছিল, রাতের পর রাত কাজ করেছে, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা।
হুম
তো আমার মনে হয় একটা পয়েন্টে যদি তোমার খুব ভালো হয়তো সৌজন্যবোধ সম্পর্ক থাকলো, কোনো যারা যারা কাস্টিং কাউচ প্রপোজালটা অ্যাকসেপ্ট করে এলেন, আমি খুব ভালো ভাষাতেই বলছি, কোনো প্রডিউসার, কোনো ডিরেক্টর বা কোনো ইপিদের সাথে তোমার দারুণ সম্পর্ক, সে তোমাকে সবটা, তুমি খেয়েছো, পড়েছো, তোমার সবটা টেক কেয়ার করছে।
হুম
কিন্তু যখন দেখবে যে তুমি পারফর্মটা দিতে, পারফরমেন্স করতে পারছো না, একবার দুবার তিনবার হয়তো তোমাকে সুযোগ দেবে, কিন্তু আফটার অল তারাও তো বিজনেস করছে, সেটা হবে না।
মানে সম্পর্কের ভিত্তিতে কাজ পাওয়া যায় না, ট্যালেন্টের ভিত্তিতে।
কাজ পাওয়া যায়, হয়তো কাজ পাওয়া যায়।
হুম হুম
আমি আগেও বললাম যেটা জোর করে সেফ আনসেফ না। তুমি আমার একটা প্রপোজাল দিলে যে তুমি কি সময় এটা করতে ইচ্ছুক, তাহলে তোমাকে এই সুযোগটা দেবো। তো আমি মনে করলাম যে না, আমি করবো না, তাহলে আমার উপর, তার জন্য তো তো উনি বাইরে গিয়ে বাজে কথা বলবেন না, বা আমিও কোনোদিনও বলবো না, এটা তো আগে থেকে হয়ে আসছে।
হুম হুম হুম
কিন্তু যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, যদি অ্যাকসেপ্ট করার পরও আমি কাজ করলাম, ধরো পেলাম কাজটা, কাজটা টিকিয়ে রাখার দায়িত্ব আমার আর দর্শকের হাতে।
হুম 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 হুম
এখন সোশ্যাল মিডিয়া খুলে যদি ট্রোলের একটা ডিসঅ্যাডভান্টেজ হয়, অ্যাডভান্টেজও হচ্ছে যে তোমাকে ধরিয়ে দিচ্ছে তুমি এটা ভুল করছো, সিরিয়াল ধরে ফ্রেম ধরে ধরে বলে দিচ্ছে যে এটা ভুল, এটা নয়, এটা মানে এটা বাস্তবের সাথে কোনো মিল নেই।
হুম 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 হুম
তো তোমাকে সেই জায়গাটা রিচ করতে হবে আগে, কাজটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে। কেন ব্যক্তিগত আর কি প্রফেশনাল জীবনটাকে কিন্তু একটু আলাদা করতে
আলাদা করতেই হবে। রাইট। শ্রীময়ী, ইনসিকিওর লাগে কোনো কিছু নিয়ে?
না। প্রথম কথা আমি তো এই প্রশ্নটাই করব, দেখো আমি যে আজকে এখানে বসে আছি, কালকে আমি অ্যাক্সিডেন্টে মারা যাব কিনা বা কোনো একটা দুর্ঘটনা মানে কোনো কঠিন ব্যাধিতে মারা যাব কিনা সেটাই আমি জানি না। তো আমি আমার জীবনটাকেই সিকিওর করতে পারিনি, বাকিগুলো তো ইনসিকিউরিটি নিয়ে ভাববোই বা কেন, বাকিগুলো তো আরোই সিকিওর নয়, কারণ আমার হাতেই তো নেই। তো ভগবান তো আমাদের ওই জিনিসটাকেই সিকিওর করে পাঠায়নি, শুধু একটা সময় সার্টেন পয়েন্ট আমাদেরকে ছেড়ে দিয়েছে মাঝখানে যে তুই জিলেলে আপনি জিন্দেগি, কতটা তুমি ভালো করতে পারছো কতটা তুমি খারাপ করতে পারছো, জমা ওখানে হচ্ছে। টাক করে কোন সুতোটা তুলে নেবে, আমরা সবাই এক জায়গায় আবার বন্ধু হয়ে যাব। তো আমার কাছে জীবনে কোনো কিছু নিয়ে ইনসিকিওর নয়।
বন্ধু খুব ইম্পর্টেন্ট শব্দ ইন্ডাস্ট্রিতে, বন্ধুকে
কাঞ্চন সব থেকে বড় বেস্ট ফ্রেন্ড, খরাজ মুখার্জি, সিনিয়র হলেও বন্ধু।
আর কোনো নায়িকার নাম নেই এখানে?
দেখো কোনো নায়িকার সাথে মানে যদি ছবির নায়িকা বলো, আমি আমার সাথে খুব ভালো আলাপ।
আমার মনে হয় আমার কাছে ঋতুপর্ণা সেনগুপ্ত, কারণ যার সাথে আমার হয়তো কয়েকদিনের আলাপ, কিন্তু আমি দেখেছি বেস্ট ফ্রেন্ড তো তাকেই বলে যে যারা রিলায়াবিলিটি রাখে এবং তোমার দুঃসময় সুসময় সব সময়টাই তোমাকে এনকারেজ করে যাবে।
মিমিদির সাথে বাই হার্ট দারুণ, মুফাটার অনেকটা আমার সাথে মিল পায়, এটা থেকে খুব পরিষ্কার। না
এরকম কেউ আছেন যার সঙ্গে তুমি কাজ আর করতে চাও না?
না, আমার জীবনে কেউ নেই, আমি সবার সাথে কাজ করতে চাই। কেন কাজ করতে যাচ্ছি, কারণ যে চরিত্রটা আমি প্লে করি সেটা শ্রীময়ী নয়, আর উনি যে চরিত্রটা প্লে করছে, যে আমার সাথে অনেক রাগারাগি অনেক বাজে সম্পর্ক হয়ে থাকে, উনি সেটাও নয়, উনি একটা হয়তো মালবিকা, আমি হয়তো ললিতা, তো সে দুটো একটা আলাদা চরিত্র। তো আমার সাথে কোনো প্রফেশনালিজমের দিক থেকে আমার এরকম কারোর সাথে এরকম সম্পর্ক হয়নি আজ পর্যন্ত যে আমি ওনার সাথে কাজ করবো না বা ওনার মুখ দেখবো না। আমি যার সাথে কাজ করেছি একটা অদ্ভুত সম্পর্ক
মানে আমি বুঝতে পারছি তুমি প্রফেশনাল এবং পার্সোনাল এই দুটোকে একদম আলাদা করে দেখতে চাও, এবং যেখান থেকে কাঞ্চন মল্লিক তোমার বন্ধু, তোমাদের বিয়ে, দাম্পত্য, তার আগে প্রেম, এবং কাঞ্চনের আগের বিয়েটা নিয়েও যথেষ্ট আলোচনা হয়েছে, সে ডিভোর্স, তিনিও একজন অভিনেত্রী, তো একসঙ্গে তোমাদের যদি কাজ করা হয় তুমি কাজ করবে, তোমার কোনো অসুবিধা নেই।
একদম। হুম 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 আমার কোনো আপত্তি নেই। আমার আমি কারণ আমি ওনাকে চিনেছি প্রথম কথা অভিনেত্রী হিসেবে না, আমি কাঞ্চনের স্ত্রী হিসেবে আমার সাথে আলাপ হয়েছিল, কোথাও পাঠ করতে গিয়ে আলাপ হয়নি।
হুম হুম।
আর দ্বিতীয় কথা, যদি আগামী দিনে একটা চরিত্রের জন্য আমি কেউ অত বড় হয়ে যাইনি যে আমি বলে দেবো অফারটা, যদি ভালো চরিত্র পাই যে ওনাকে দেখে আমি যদি বাদ মানে বলি আমি কাজ করব না, সেটা আমার মনে হয় আমার ইনসিকিউরিটি। আমার তো ইনসিকিউরিটি নেই।
তোমাদের কি যোগাযোগ আছে?
কার সাথে?
পিঙ্কির সঙ্গে তোমার যোগাযোগ আছে?
আমার সাথে কোনো যোগাযোগ নেই, মানে
ছেলের সঙ্গে, ওষের সঙ্গে কাঞ্চনের যোগাযোগ আছে?
না যোগাযোগ নেই।
ওষের সঙ্গেও কোনো যোগাযোগ?
আফটার ডিভোর্স কোনো যোগাযোগ নেই। লাস্ট দু হাজার একুশ সাল থেকে যোগাযোগ নেই। উনিশ কুড়ি সালে, এই একুশ সাল বললাম, একুশ সালেই তো প্রথম এটা হয়েছিল, তো ওই চব্বিশে ডিভোর্স হয়ে যাওয়ার পর কোনো যোগাযোগ নেই। বাইশ তেইশের মাঝখানে যেটা আমার দুটো দায়িত্ব থাকতো, যে অসুর যখন জামা কাপড় ওষের জন্য কেনা হতো তখন কাঞ্চন আমাকে বলতো প্লিজ চল একটু আমাকে চুজ করে দিবে, আর কেক কাস্টমাইজের ডিপার্টমেন্টটা আমার ছিল, সেখানে আমার সাথে কোনোদিনই ওষের বা পিঙ্কিদির যোগাযোগ ছিল না।
আচ্ছা আচ্ছা,
মানে খুব একটা কাঞ্চনের সূত্র ধরেই আমার সাথে আলাপ হয়েছিল। একবার আমি ওনার বাড়িতে গেছিলাম, উনি ইনভাইট করেছিলেন, সেখান থেকে আলাপ, তারপর তারপর সেখান থেকে রাস্তায় গিয়ে ঘটনাটা শেষ হলো।
তারপরে খুব
বাড়িতে আলাপ, রাস্তায় শেষ।
এই যে এই কথাগুলো বললে ভাইরাল না হয়ে আর যায়।
দেখো, এটা তো সত্য কথা না।
ওই যে শ্রীময়ী তো মিথ্যে কথা বলতে অলওয়েজ সত্য।
না, যখন আলাপ হলো তখন বাড়িতে হয়েছিল, সেটা কে লিখলো না, কারণ সেটা বাড়ির মধ্যে তো কেউ জানে না। আর যখন শেষ হয়ে গেল সেটা রাস্তায় হলো, সবার সামনে হলো, তো সেই হলো বাড়িতে হলো, রাস্তা শেষ।
একটা জিনিস জিজ্ঞেস করবো আমি তোমাকে, দেখো কাঞ্চন তোমার সবচেয়ে ভালো বন্ধু এবং তুমি ওকে যত ভালো চেনো, সারাক্ষণ ওর সঙ্গে থাকা, ওকে দেখা। কাঞ্চনের দুটি সন্তান, ওশ এবং কৃষভি।
একদম।
কৃষভির সঙ্গে ও সারাক্ষণ আছে বা যতটা নিজের দায়িত্ব পালন করার সব দিক থেকে সে চেষ্টা করছে, কিন্তু ওশের সঙ্গে কোনো কারণে, সেটা লিগ্যাল ম্যাটার হতে পারে, what ever, আমরা তার মধ্যে ঢুকছি না, কিন্তু বাবা ছেলের যোগাযোগটা নেই। বাবা হিসেবে কাঞ্চনের কষ্ট হয়? তুমি সামনে থেকে তো দেখো।
হান্ড্রেড পার্সেন্ট। ও যতটা না চেয়েছিল যে ডিভোর্স করবো, যদি আমাকে কাছ থেকে সত্যি কথাটা আমি বলবো, ও ডিভোর্সের থেকেও চেয়েছিল যে আমার ছেলের সাথে আমি ভিজিটিং রাইটসটা যেন পাই। তো এবার আমি একটা সন্তানের মা এখন, আমি আমার মেয়েকে যেভাবে তো বড় করব, যে শিক্ষায় শিক্ষিত করব, আমার মেয়ে সেটাই বলবে, ওটা মাটির তাল। আমি ওভাবেই বড় হয়েছি, কারণ আমি কখনো দেখিনি। আমার বাড়িতে যদি দেখো, উত্তর কলকাতার মেয়ে আমি, আমার বাবাকেও দরকার, আমি কোনোদিন ভাবতেই পারবো না যে আমি বাবা ছাড়া চলবো, আমি কোনোদিন ভাবতেও পারবো না আমি মা ছাড়া চলবো, বা আমার মা অন্য কারোর সাথে সম্পর্কে আছে বা আমার বাবা কারো অন্য কারোর সাথে সম্পর্কে আছে। তো এটা আমি দেখে বড় হইনি, ওই জন্য আমার কাছে এখনো ওই জিনিসটা ভাবাই।
হুম
ওদের ক্ষেত্রে দেখো যেটা হলো সেটা একান্ত মায়ের ইচ্ছে, কারণ ও নাবালক, তো মায়ের কথার সেটাই অনেক বড় সে। আজকে যদি আমার মেয়েকেও যদি কেউ বলে যে মাকে ছেড়ে বাবার কথা শুনতে, সেটা খুব অবাস্তব।
হুম হুম
কিন্তু যদি আমার জীবনটাকে বলো যে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে, তোমারও তো সন্তান, আগামী দিনে যদি এরকম সিচুয়েশন আসে তুমি কি করবে? আমাদের দুজনের সম্পর্কের মধ্যে আমি ওকে স্যান্ডউইচ করবো না, কারণ আমাকে আমার মেয়ে কৃষভি বলেনি এসো এসো আমাকে পৃথিবীর আলো দেখাও। আমার আর কাঞ্চনের মিলিত সিদ্ধান্ত, তাহলে আমরা তো দুটো দিনও ভালো সময় কাটিয়েছি, তাহলে তো ওই যেটা আমরা সহবাস বলি, যে সঙ্গে বাস করে, যে ওটাই করতে পারতাম না।
হুম হুম
তো সেখানে আমার কোথাও সম্পর্ক চির ধরে গেল, বনিবনা হলো না।
হুম হুম
তো সেইখান থেকে আমি দুম করে ডিসিশন নিলাম ছেড়ে বেরিয়ে যাব, মেয়ে আমার, তুমি তোমার।
হুম
যখন সন্তানটা পৃথিবীতে আসছে, যখন নটা মাস থাকলো কই, তখন তো বললাম না it's mine, এটা আমার, তুমি বাবা হিসেবে কি, বাবার অবদানও থাকতে হবে, মায়ের অবদানও থাকতে হবে, নইলে সন্তানটাই জন্মাতো না।
হুম hmm হুম হুম
তো আমাকে যদি জিজ্ঞেস করো আমার সাথে কাঞ্চনের সম্পর্ক যদি কোনোদিন টাচুর যদি এরম জায়গায় যায়, আমি সবসময় মেয়েকে বলবো যে বাবা মায়ের যাই হয়ে যাক, তোমাকে দুজনেরই দরকার।
হুম
আর আমি কখনোই সন্তানকে বঞ্চিত করব না, আমি নিজেও হইনি, আমি করব না। এটা সিচুয়েশনে হয়ে গেছে, সেটা ওরা বেটার বলতে পারবে।
হুম
আমি কখনোই চাই না, এখনো চাই না।
হুম
যদি আগামী কয়েক বছর পরও ধরো দেখা গেল বাবা ছেলে বন্ধুত্ব হলো, সেখানে আমি কোনোদিনও কাঞ্চনকে বলবো না যে এত বছর কোথায় ছিল, তুমি কেন গেলে।
তুমি অনেক খুশি হবে, তুমি অনেক আনন্দ পাবে এই ঘটনাটা যদি সত্যি।
একদম একদম, আমি হান্ড্রেড পার্সেন্ট। আর কোনোদিন এটাও চাইবো না যে ছোট বয়সে মায়ের থেকে আলাদা, মায়ের ভালোবাসা আলাদাই ভালোবাসা।
হুম
কাঞ্চন যে ডিসিশনটা নিয়েছে, যেটা ওদের টার্মস এন্ড কন্ডিশনে সেট হয়েছে, সেটা ওরাই বলতে পারবে, সেটা নিয়ে আমি না বলাই বেটার।
হুম হুম। এবার খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টারে আমরা ঢুকবো, সোশ্যাল মিডিয়া।
হুম
সেখানে শ্রীময়ী ছবি দিলে ভাইরাল, সেখানে শ্রীময়ী একটা দুটো লাইন লিখলে ভাইরাল, সেখানে বাড়ির কাউকে নিয়ে ডাক্তার দেখাতে গেলে ভাইরাল, এভরিথিং। <laughs> তো তুমি এবং নেগেটিভ কমেন্টে ভরে যায়।
হুম
So how do you cope up?
দেখো, আমার কথা হচ্ছে যে আমরা নেগেটিভ কমেন্টটাকে বেশি দেখছি, কিন্তু এখন আমার মনে হয় নেগেটিভ পাবলিসিটিটা একটু বেস্ট। আর কারণ আমি তো নিজে মেগা সিরিয়ালে ভিলেন করে অভ্যস্ত, আমি যে খুব অ্যাপ্রিসিয়েশন পেয়েছি তা না,
মানে লোকে কি ওই ভিলেন সত্তাটাকে তোমাকে মানে বাস্তবেও ভাবে?
হুম বাস্তবে ভিলেন প্রমাণিত করেছে। তার জন্য আমি আরো যতই আমি ডিরেক্টরদেরকে জিজ্ঞেস করি যে আমি তো ভিলেনের রোল দাও কেন, আমি কি দেখতে ভিলেনের মতো? সবাই তো বলে না ঠিকঠাক দেখতে, তো কেন? কিন্তু আমার মনে হয় ওই যে জীবনে ভিলেন সত্তাটা পেয়েছি, ওটা আমাকে অনেক বেশি পরিচিত করে দিয়েছে লোকের কাছে।
হুম হুম
তো এখন যখন এসে আমাকে যখন ভাইরাল বলা হচ্ছে, ভাইরাল তখনই হচ্ছে যখন আমার একটা রিলস মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে।
হুম হুম
ধরো একটা যদি গান বেরোচ্ছে কোনো বাংলা সিনেমা বা হিন্দি সিনেমার, তারা অনেক কিছু এফোর্ট দেয়, তাদের অনেক কিছু প্রচারের স্ট্র্যাটেজি আছে।
হুম
তো আমাকে কিছুই করতে হচ্ছে না, কাঞ্চনকে পান্তা ভাত খাচ্ছে কাঞ্চন, সেটা একটা ভিডিওর ফ্রেম বন্দি করছি, তাতেই আমার চোদ্দ মিলিয়ন ভিউ, তো লোক তো ভালোবাসছে, দেখছে।
হুম হুম হুম
আর যদি তুমি বলছো নেগেটিভ, আমি কোনোটাই নেগেটিভ করছি না। দেখো, ঈশ্বর আমাদের কাছে না সেই সুযোগটা দেয় না যে আমি প্রত্যেকের মুখে অর্থ মানে অন্ন তুলে দেব। তো আমাকে নিয়ে এই যে মিমস গুলো করছে, ট্রোল গুলো করছে, কত তাদের সময় ইনভেস্ট করছে, তাদের ইন্টারনেট ইনভেস্ট হচ্ছে, সর্বোপরি তাদের মাথাটা ইনভেস্ট হচ্ছে।
হুম
তো সেটা করে তারা আবার সেইটাকে মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে, নিয়ে অর্থ উপার্জন করছে, সে অর্থ দিয়ে তারা পেট চালাচ্ছে।
হুম
তো আমি মনে হয় ঈশ্বরের তো আমার ব্লেসিং দিচ্ছে আমাকে, কোথাও আমাকে বিক্রি করে আমার আমার বিকৃতি ও ছবি টবি করে সেটা ওরা পাবলিকলি প্রচার করছে, ভালো তো।
হুম হুম। কিছু ক্ষেত্রে শ্রীময়ী আমি দেখেছি তোমার সোশ্যাল মিডিয়া ফলো করে যে তুমি কোনো ঘটনার এক্সপ্লানেশনও দাও, উত্তরও দাও, যে যেভাবে ধরো ব্যাখ্যা হচ্ছে তুমি এটা যে এরকম নয় সেটা বলো। তোমার কি মনে হয় না যে ইগনোর করাটা অনেক ইজি প্রসেস?
দেখো, মনে হয় আমার মনে হয় সর্বপ্রথম যে নরম মাটি বেশি আছড়ায়। তোমার এখন সময় এসে গেছে, you have to speak out. তোমার নিজেরটা নিজেইকেই বলতে হবে, এবং সার্কামস্ট্যান্সেস থাকবে যে তোমাকে বলতে দেবো না, তোমাকে চেপে দেবো, এখন হয়ে গেছে এটা, আমি সেসবের বাইরে চলে যাচ্ছি। কিন্তু আমার মনে হয় সত্যিটাকে সত্যি বলতে হবে আর মিথ্যেটাকে মিথ্যেই বলতে হবে। আর যদি তুমি সত্যিটাকে রাস্তা ঘাটে আজকে পাবলিকলি যদি তুমি প্রতিবাদ না জানাও, মোমবাতি মিছিল করে কিচ্ছু হবে না। তোমার গলাটা তখনই গর্জে ওঠাতে হবে যখন তুমি দেখছো অন the spot ভুল ঘটেছে, সেখানটা যদি তুমি ভয়ে চেপে যাও, কারণ তুমি তো ভয় করোনি, মানে তুমি তো অন্যায় করোনি, তাহলে তোমার ভয়টা কিসের?
হুম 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 হুম
আমি তখনই পালাবো যদি আমি এটা অন্যায় করে থাকি।
হুম
আমার হাতে সেই জায়গার যেই পাওয়ারটা আছে, যে আমার সত্যি বলার পাওয়ারটা, সেইটাকেই যদি আমি চেপে দিই তাহলে আমার আগাম প্রজন্ম আরোই বেশি সাপ্রেসড হয়ে যাবে। তো আমার মনে হয় যে বাকি যেগুলো সোশ্যাল মিডিয়াতে যেগুলো যে ওই প্রচার বা গর্জে ওঠার তালিকা যেগুলো আমরা দেখছি সেগুলো ঠিক, কিন্তু যখন অন্যায়টা হচ্ছে চেঁচাও, তাহলে তো যে অন্যায় করলো, যে কালপ্রিট, যে ভিকটিম, সে তো ভয়টা পাবে।
হুম
কিন্তু আমি সেখানটা ও বাবা বলে ঢেকে চলে আসলাম বলে ভুরি ভুরি মেসেজ লিখছি সোশ্যাল মিডিয়ায়, কেন?
হুম হুম
অত সময় আমার কাছে নেই। তো আমি এভাবেই বড় হয়েছি, তো আমি বলি, ওই জন্য আমার শত্রু খুব তৈরি হয়ে যায়, কিন্তু আমি তো থামবো না, কারণ আমি সত্যিটাকে সত্যিই বলছি।
হুম হুম
আবার যেটা অন্যায় হয় সেটা আমি কিন্তু কাঞ্চনকেও বলি যে এটা তুমি ভুল বললে, এটা ঠিক করলে না, তো সেটা তো আমি ক্ষমা চাইতেও আমার আপত্তি নেই।
হুম
কিন্তু আমি ধরো কাউকে তো কোনো ডিস্টার্ব করছি না, আমি তিনবারের জন্য বিয়ে করি বা আমার আট মাসের সন্তান হোক বা আমার বিয়ের আগে আমি অবৈধ সন্তান নিয়ে বিয়ের পিঁড়িতে বসেছি, প্রথম কথা তো তারা আমার বিয়ের খরচাটা দেয়নি ফার্স্ট। সেকেন্ড হচ্ছে অন্যের বরকে তো ধার নিয়ে, তাদের কোনো বরকে ধার নিয়ে আমি বিয়ে করতে বসিনি, তো সেখানে তারা এত জাজমেন্টাল আমি শুনবো কেন?
হুম
আমার বক্তব্য তোমার তো কোনো অসুবিধা হচ্ছে না, তুমি আমার কাজের ক্ষেত্রে বলো, ব্যক্তিগত জীবনে তো তুমিও ভালো নেই।
হুম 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 হুম।
তুমি কি অন্যের প্রোফাইল স্ক্রল করে দেখো না? দেখো।
শ্রীময়ী, কখনো তুমি এটা শুনেছো যে কাঞ্চনের যেহেতু একটা পলিটিক্যাল পাওয়ার আছে, সেই পাওয়ারটা ইউজ করে তুমি অনেক সুবিধা নিচ্ছ?
হুম। কাঞ্চন তো কোনোদিন নিজেই ইউজটা করে না, কাঞ্চন তো সিকিউরিটি ছাড়াই যায়। কাঞ্চন এমন একটা মানুষ, কাঞ্চন এই পাঁচ বছরের টার্মের আগে যেরকম ছিল সেরকমই কাঞ্চন এখনো তাই আছে। কাঞ্চন জীবনে পলিটিক্যাল যে পাওয়ারটা, যে পাওয়ারটা কি হয় সেটা এখনো আমার কাছে ক্লিয়ার নয়, যে পাওয়ারটা কি হয়, পলিটিক্যাল পাওয়ারটা কি হয় আমি সেটা ক্লিয়ার নয়। কারণ যদি পলিটিক্যাল পাওয়ার হতো তাহলে আমরা এত সাদামাটা জীবনযাপন করতাম না। কাঞ্চন অভিনেতার যে পাওয়ারটা রয়েছে এখন অবধি আমরা জায়গায় গেলে আহ সেখানে লোকজন ছবি তুলতে চায়, হাসতে চায়, জিজ্ঞেস করে, অনেক প্রশ্ন জিজ্ঞেস করে, কাঞ্চন মল্লিক কি বাড়িতেও তোমাকে হাসায়? তো আমার মনে হয় এই প্রশ্নগুলোই মানুষের মনে ঘোরাফেরা করে। পলিটিক্যাল কাঞ্চন মল্লিকের একটা আলাদা ডিফারেন্ট পার্ট, সেটা একটা আলাদা কাজ, কিন্তু সম্মানের জায়গা। যদি বলো পলিটিক্যাল পাওয়ারটা ইউজ করি না, কিন্তু যখন যেখানে যায় সেখানে একটা আলাদা সম্মান আছে।
হুম হুম। তোমাকে এই প্রশ্ন শুনতে হয়েছে কাঞ্চন মল্লিক কি বাড়িতেও তোমায় হাসায়?
হ্যাঁ, অনেক। বাড়িতে কি করে উনি, এরমই এই গলায় কথা বলেন উনি, এগুলো শুনতে হয়। তো এগুলি মানুষের তো কিউরিওসিটি, তো এগুলো তো নিয়ে কিউরিওসিটি।
এবং তুমি খুব ঠান্ডা মাথায় সেগুলোর উত্তরও দাও।
হ্যাঁ, এই ও দাদা, আমরা ধরুন গেলাম, ও দাদা একটু টুম্পা সোনাটা একটু করুন না, এবং সে ধরুন সে ধরুন কোনো অ্যাডভোকেট বা সে ধরুন কোনো ডাক্তার, কাঞ্চন হয়তো খুব সিরিয়াসলি বললো আপনি কি ডাক্তারিটা একবার করে দেখাতে পারবেন বা ওটি সার্জারিটা, ওটা হয়ে যায়, ওটা ক্যামেরার সামনে দেখবেন আর কি। এগুলো মানুষের মনে থাকে, ঠিক আছে, ওটা কোনো আপত্তি নেই।
তোমার কাছে অফার হলে তুমি পলিটিক্সে যাবে?
না, আমি তো এখনো বাকি চারপাশের রাজনীতিটাই বুঝতে পারি না। আমি সোজা সাপটা জীবনযাপন করি, কত রাজনীতির শিকার আমিই হয়ে যাচ্ছি। তো সেখানে আবার একটা আহ শাসন ব্যবস্থা চালানো, রুলিং পার্টি যেটাকে বলে, তো সেইটাকে তো অনেক বড় দায়িত্ব, পড়াশোনা করতে হবে। কাঞ্চন অনেক বেশি আমার থেকে প্রায় বাইশ বছর জগৎ আগে দেখেছে, তো সেই ক্ষেত্রে কাঞ্চনের অভিজ্ঞতা অনেক, আমার সেই অভিজ্ঞতাটাই হয়নি। কিন্তু আমি কাঞ্চনের প্রচার করেছি, প্রথম থেকে ছিলাম, এবং আমি একদম নির্দ্বিধায় বলতে পারি কোনো বায়াসড হয়ে নয়, যখন কাঞ্চনের দলে আসেনি, তৃণমূল সরকারের দলে আসেনি, তখন থেকে আমি মমতা ব্যানার্জির ভক্ত।
হুম হুম
এবং আমি এরকমও সিচুয়েশন হয়েছে, আমার এমন সিচুয়েশন হয়েছে যেখানে সত্যি আমার দিদির হেল্প লাগতো, তো তখন কাঞ্চন ছিল না কিন্তু ফিল্ডে, কাঞ্চন তখন বিধায়কও নয়।
আচ্ছা।
আমি দিদিকে একটা হোয়াটসঅ্যাপ করে আমি কিন্তু সহযোগিতা পেয়েছি। তো উনি তো মানে মাটির মানুষ, তো মানুষকে নিয়ে চলতে ভালোবাসে, তো আমি ওনার ভক্ত, তো ওনারও অনেক আমি প্রচার করেছি।
হুম হুম হুম
কাঞ্চন যখন হয়েছিল বিধায়ক আমরা জানতামই না, তো যখন অল অফ আ সাডেন যে অফারটা এলো, তো সেটাতে আমি প্রচন্ড খুশি হয়েছিলাম এবং কাঞ্চনের আশেপাশে বন্ধু বান্ধব সবাই খুব খুশি হয়েছিল যে কাঞ্চন এরকম একটা জায়গা পেল।
হুম হুম।
তো ব্যাস এইভাবেই আছি, এটাই ভালো, কাঞ্চনটাই বেটার।
<laughs> এবং তুমি সবসময় বাবা কাঞ্চনকে সবচেয়ে বেশি নম্বর দাও।
হ্যাঁ, ছেলে কাঞ্চন বেশি, ছেলে কাঞ্চন বেশি, মানে আমি দেখেছি কাঞ্চন যেভাবে নিজের মায়ের জন্য করেছেন, সেটা জীবনে ছেলে হিসেবে এখনকার জেনারেশনে দাঁড়িয়ে কম ছেলে পাওয়া যায়।
ও আচ্ছা।
এখনকার জেনারেশনে দাঁড়ালে বৃদ্ধাশ্রম বোঝা হয়ে যায়, কিন্তু লাস্ট দিন অব্দি মানে মায়ের, ওর মায়ের হাতের আঙুল পুড়ে যাওয়া থেকে শুরু করে প্লাস্টার সার্জারি হওয়া থেকে শুরু করে অতদিন নার্স রাখা, বেড রিডেন হয়ে যাওয়া, বাবার জন্য সেম, বাবা তো চোখে একটা পয়েন্ট অব্দি দেখতেই পাননি আর কি মারা যাওয়া দিন পর্যন্ত।
হুম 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 হুম
তো যেভাবে ছেলে হিসেবে সামলেছে এটা দেখার মতো ছিল।
হুম
এবং তারপর যদি বলো যে বাবা কাঞ্চন the best, ও যে আমার মেয়েকে যেভাবে সময় দেয়, মানে আমি যখন সিজার হওয়ার পর যখন আমি তো মেয়ের ছবি দিইনি, তো আমি বুঝতে পারতাম না, কারণ একই ন মাসের একটা কষ্ট, তারপর আবার সেই রোলার কোস্টার রাইডের মতো হরমোনাল ইমব্যালেন্স গুলো ব্যালেন্স হচ্ছে, তো অতক্ষণ ব্রেস্ট ফিড করানো আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যেত, আমার প্রচন্ড কোমরে পেন হতো।
হুম হুম
তো কাঞ্চন আমি দেখতাম যে আমি যখন ব্রেস্ট পাম্প করে বটলে রেখে দিতাম, কাঞ্চন কিন্তু কোলে নিয়ে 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 ওকে খাওয়াতো।
আচ্ছা।
তো সেটা দেখার ভোর চা, আমার মেয়ে সারা রাত জেগে থাকতো, এখনো জেগে থাকে, দেখার মতো।
হুম।
আর প্রেমিক কাঞ্চন তো ছিল বলেই শ্রীময়ী আর কাঞ্চনের চার হাতে এক হলো।
বেশ, আমরা শেষ, একদম শেষেই প্রায় চলে এসেছি। আমরা জাস্ট কয়েকটা কুইক র্যাপিড ফায়ার করে শেষ করব।
একদম। হ্যাঁ,
নিজের সম্পর্কে শেষ কোন গসিপটা শুনেছিলে যেটা শুনে আহ খুবই হেসেছিলে?
কাঞ্চন মল্লিকের আহ, মানে কাঞ্চন মল্লিককে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছি, দারুণ হাসি পেয়েছিল। কাঞ্চন কাশ যদি আপনারা একটু এটা বলেন, কাঞ্চন মল্লিক যদি সত্যি প্রডিউসার বা ডিরেক্টর হতো তাহলে ওর ছবিতেই পরপর কাজ করতাম, যেটা হচ্ছে নেপোটিজম না, কিন্তু নেয় না তো কেউ, তাহলে সিঁড়িটা কোথা থেকে এলো? সে প্রডিউসার ডিরেক্টররা কাস্ট করছে। এইটা
কাঞ্চন মল্লিকের এমন কোনো গুণ বা দোষ যেটা সাধারণ মানুষ জানে না, তুমি স্ত্রী হিসেবে জানো, তুমি সেটা আজকে ফাঁস করে দেবে।
কাঞ্চন মল্লিকের একটা গুণ হচ্ছে, কাঞ্চন মল্লিক তো অসাধারণ অভিনেতা, এটার কথাই নয়, এবং ও কিন্তু খুব ভালো ফ্যামিলি পার্সন। এটা ও ভীষণ মানে ও ফ্যামিলি ওরিয়েন্টেড, ঘর কোনো যেটা বলে না, ওকে তুমি যদি বলো যে ঘরে নিয়ে থাকতে আর কাজ নিয়ে থাকতে, মানে অভিনয়ের কাজটা নিয়ে থাকতে ও বেশি খুশি হয়।
হুম
আর যদি বলো তুমি যেটা দোষ, সেটা হচ্ছে কাঞ্চন মল্লিক হচ্ছে ঘোড়ার মতো, দাঁড়িয়েও ঘুমোতে পারে। প্রবল চিন্তা, ঝড় বয়ে যাক, কাঞ্চনকে এক দুই তিন চার পাঁচ শেষ কাঞ্চন। মানে এটা হচ্ছে কাঞ্চন মল্লিকের একটা বদগুণ বলতে পারো। আমি ভীষণ ইরিটেটেড হই। আর আরেকটা বদগুণ হচ্ছে, ধরো তুমি ওর চোখের সামনে বসে প্রবল মিথ্যে কথা বলছো, প্রবল, হ্যাঁ, ও কিন্তু বুঝতে পারছে, ও কিন্তু তোমাকে একবারও বলবে না প্লিজ এবার থামাও, আমি বলে দিই আচ্ছা আচ্ছা দারুণ বললে।
হুম হুম হুম।
এই যে মুখ চোরা ব্যাপারটা, এটাতে আমার আপত্তি আছে যে কেন তুমি শুনে এলে, থাক না, যদি বলে আনন্দ পায় কি লাভ।
তোমাকে একটা সিচুয়েশন দিচ্ছি, ধরা যাক কাঞ্চন মল্লিক তোমার সিরিজ প্রেমের শেষটা নন, এর পরেও কারোর প্রেমে পড়বে তুমি, যে কোনো ফিল্ড থেকে হতে পারেন তিনি, চেনা মুখ জিজ্ঞেস করছি, কার প্রেমে পড়বে?
হুম, শাহরুখ খান।
আচ্ছা,
শেষটা তাহলে জীবনটা পুরো সঁপিয়ে দেওয়া, আর এগোবো না, ওখানেই ফুল স্টপ, ফুল স্টপ।
ওখানে শেষ, ওখানে শেষ।
হ্যাঁ, মাঝখানে যে প্রেম হয়নি তা না, কাঞ্চন আসার আগে সেটা কাঞ্চন জানে, তার সাথে কাঞ্চনেরও ভালো বন্ধুত্ব, এটা প্রথম জানলো।
আচ্ছা, ও ইন্ডাস্ট্রির মানুষ, ইন্ডাস্ট্রির মানুষ, ও আচ্ছা, নামটা কিছুতেই বলবে না।
হ্যাঁ, না বিতর্ক না, তার সাথে তার সংসার নিয়ে ভালো আছে, বেকার বিতর্ক তৈরি হবে।
আচ্ছা, অন্য কোনো হিন্দা
কিন্তু যখন তার সাথে দেখা হয় কাঞ্চনের, কাঞ্চন কিন্তু জানে, আমি বললাম না কাঞ্চনের সাথে আমার এই, আমি তো জানতাম না বিয়ে করবো, তো আমার এই তেরো বছরে কাঞ্চনের জীবনটা আমার জীবনটা পুরো খোলা খাতার মতো, সব চ্যাপ্টার পড়ে ফেলেছি, তো সেখানে কোনো কিছু লুকোনোর নেই। ভালো লাগছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মাঝখানে যেমন সৌরভ গাঙ্গুলিকে আমার প্রচন্ড ভালো লাগে, আমি কাঞ্চনকে বললাম যে এরম এরম ভালো লাগে, বললো খুব ভালো, ভালো লাগে তো, কিন্তু এমন স্বপ্নে ডুবে যাস না, একটু একটু বাস্তবে থাক, ঠিক আছে। আর যে প্রেমের কথা বলছি, ভালো আলাপ, দেখা হলে কথা হয়, আড্ডা মারি, তারও এখন সংসার হয়ে গেছে, একসাথে আমরা গল্প করি।
এখন আর কোনো চিনচিনে ব্যথা ট্যাথা নেই তো?
না, ও মিটে গেছে, ওটা হয়েছিল ধাক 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 হয়েছিল, মিটে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। আমার শেষ প্রশ্ন, শ্রীময়ী অনেক কম বয়সে অনেকটা জীবন দেখেছো, সেটা তোমার ক্যারিয়ার ওয়াইজ, সেটা তোমার পরিবার, সব দিক থেকে। এখনো শ্রীময়ী কোন স্বপ্নটা দেখে যে স্বপ্নের জন্য বাঁচতে চায়?
একটা তিনজনের হ্যাপি ফ্যামিলির ফ্রেম, আজীবন যেখানে কোনো ব্লেম গেম থাকবে না।
অ্যাবসলিউটলি, thank you গো, তোমাকে অনেক ধন্যবাদ বর্তমানের সঙ্গে এরকম একটা জমজমাট আড্ডার জন্য।
Thank you so much, মোস্ট welcome. আমাদের অনেক দিন ধরে আড্ডাটা পেন্ডিং ছিল এবং ফাইনালি আপনাদেরকেও অনেক ধন্যবাদ এবং বর্তমানের এন্টায়ার টিমকে অনেক ধন্যবাদ।
পেন্ডিং ছিল।
Thank you.
Thank you, খুব ভালো থাকবেন, আবার দেখা হবে।
ফলো করুন Bartaman.